কাশ্মীরের পহেলগাঁওয়ে হামলার প্রতিবাদে ভারত কিন্তু গতকাল রাতেই রাত্রি 1টার পরে কিন্তু পাল্টা দিয়েছে। পাকিস্তানের 9 জায়গায় ভারত কিন্তু পাল্টা প্রত্যাঘাত করেছে। 9টি জায়গায়, পাকিস্তানের 9টি জায়গায় ভারত কিন্তু আঘাত হেনেছে। অর্থাৎ কাশ্মীরের পহেলগাঁওয়ে যে জঙ্গি হামলায় 26 জন নিরীহ মানুষ, পর্যটক মারা গিয়েছে, তারপর থেকে কিন্তু ভারতবাসী ক্ষোভে ফুটছিল যে ভারত কবে এর পাল্টা জবাব দেবে, এবং গতকাল রাত্রি থেকে কিন্তু তার জবাব দেওয়া শুরু করেছে ভারত। তো এখন এই যে যুদ্ধ যে শুরু হয়ে গেল, এখন ভারত এবং পাকিস্তান এই যুদ্ধ যখন শুরু হয়ে গিয়েছে, এখন এই পরিস্থিতিতে ভারতের পাশে কোন কোন দেশ থাকবে এবং এখন পর্যন্ত যেটা আভাস পাওয়া যাচ্ছে পাকিস্তানের পাশে কোন কোন দেশ থাকবে, যেটা 1971-এর পরে কিন্তু এই মোটামুটি ধরা যায় যে ভারত পাকিস্তান যে একটা বড় ধরনের যুদ্ধের দিকে যাচ্ছে, সেটা কিন্তু 54 বছর পর এরকম একটা বড় যুদ্ধের দিকে ভারত এবং পাকিস্তান যাচ্ছে। তো কোন দেশ কোন দিকে থাকবে, যে যুদ্ধ তো প্রায় শুরুই হয়ে গিয়েছে, ভারত যেহেতু পাল্টা আক্রমণ, পাল্টা আঘাত হেনেছে পাকিস্তানে গতকাল রাতেই। যতদূর জানা যাচ্ছে যে ভারত পাকিস্তান এই যে যুদ্ধের এখন পরিস্থিতি আর বলবো না, যুদ্ধ শুরু হয়ে গিয়েছে। এখন পাকিস্তানের পাশে যে সমস্ত দেশ দাঁড়াবে বলে জানা যাচ্ছে বা অলরেডি আমরা জানি যে পাকিস্তানের পাশে দাঁড়াবে, যেমন চীন পাকিস্তানকে সমর্থন করবে আমরা জানি, চীন খোলাখুলিভাবেই জানিয়েছে যে তারা পাকিস্তানকে সমর্থন করবে। এছাড়া আমরা যদি ধরি তুরস্ক পাকিস্তানের প্রতি সমর্থন করছে, তুরস্ক পাকিস্তানের পাশেই দাঁড়াবে। অন্যদিকে আজারবাইজান তারা একে অপরকে সমর্থন করে, পাকিস্তান এবং আজারবাইজান। তাহলে আজারবাইজান, তুরস্ক এবং চীন থাকছে পাকিস্তানের পাশে। এবার যদি ধরি আমরা ভারতের পাশে কোন কোন দেশ থাকবে, কোন কোন দেশকে পাশে পাবে এই যুদ্ধে, ইসরায়েল ভারতের প্রতি সমর্থন জানিয়েছে যে ভারতকে পূর্ণ সমর্থন দেবে ভারত পাকিস্তান যুদ্ধের এই সময়। ইতালিও ভারতকে সমর্থন করবে বলে জানিয়েছে, আমরা জানতে পেরেছি। ফ্রান্স ভারতের পাশে থাকবে, এটাও আমরা জেনেছি। অন্যদিকে রাশিয়া ভারতের কিন্তু পরীক্ষিত বন্ধু, রাশিয়া ভারতের পাশে থাকবে বলেই কিন্তু আমরা মনে করি। যদিও এখন পর্যন্ত যে রাশিয়া ভারতের পাশে যুদ্ধে একবার খোলাখুলি থাকবে এমন কোনো খবর এখন পর্যন্ত জানা যাচ্ছে না, তবে ভারতের পরীক্ষিত বন্ধু রাশিয়া ভারতের পাশে থাকবে এটাই কিন্তু আমরা ধরে নিতে পারি। তেমনি আমেরিকারও যে সমর্থন ভারতের দিকে থাকবে এটাই বলা যায়। মানে খোলাখুলি একবারে যুদ্ধের প্রতি সমর্থন আমেরিকা জানিয়েছে এমন কথা এখনও শোনা যায়নি, তবে ভারতের পক্ষেই থাকবে এটা বলা যায়। তেমনি রাশিয়ার সমর্থনও ভারতের দিকে থাকবে, কিন্তু ফ্রান্স ভারতের পাশে থাকবে এটা আমরা জানতে পেরেছি, ইতালি থাকবে, ইসরায়েল থাকবে। তাই ভারত এবং পাকিস্তানের মধ্যে এমনিতেই সামরিক দিক দিয়ে পাকিস্তানের তুলনায় কিন্তু ভারত অনেকটাই শক্তিশালী। তেমনই যে কূটনৈতিক পর্যায়ে বা বৈদেশিক যে সমর্থন সেটাও কিন্তু পাকিস্তানের তুলনায় ভারতের পক্ষে অনেক বেশি। কারণ পাকিস্তানের পক্ষে থাকছে কারা কারা? তুরস্ক থাকছে, আজারবাইজান থাকছে, চীন থাকছে। এই মোটামুটি তিনটি দেশ, তুরস্ক, আজারবাইজান আর চীন। কিন্তু ভারতের সঙ্গে থাকছে কে কে? ইতালি থাকছে, ফ্রান্স থাকছে, ইতালি, ফ্রান্স, তারপরে ইসরায়েল থাকছে। ভারতের পাশেও কিন্তু তিনটি দেশ। তাছাড়া সরাসরি সমর্থন করছে রাশিয়া, সমর্থন জানাবে, মানে রাশিয়া ভারতের বিরুদ্ধে যাবে না, আমেরিকাও ভারতের বিরুদ্ধে যাবে না, আর রাশিয়া তো ভারতের পরীক্ষিত বন্ধু। তাই এই দুটি দেশ এখন যুদ্ধ কতদিন চলবে সেটা আমরা কেউ জানি না। আরও বিশ্বের যে চিত্র পরিষ্কার হয়ে যাবে কোন দেশ কার পাশে দাঁড়াচ্ছে। আর যুদ্ধ আসলে শুরু করা সহজ, কিন্তু যুদ্ধ কিন্তু শেষ করা অত সহজ নয়। যুদ্ধ শুরু করা যায় কিন্তু শেষ করা খুব কঠিন। এখন দেখা যাক এই যুদ্ধ যে শুরু হয়ে গিয়েছে, এখন কোন দেশ কোন দিকে যায় এখন আমরা সেটাই আগামী দিনে জানতে পারবো। সম্মানিত দর্শক, আপনারা কে কি মনে করেন যে ভারত পাকিস্তান এই যে গতকালের যে ভারতের পাল্টা প্রত্যাঘাত, এর ফলে কি যুদ্ধ শুরুই হয়ে গেল ভারত পাকিস্তান? এবং এই যুদ্ধে ভারতের যে বৈদেশিক সমর্থন সেটা কি পাকিস্তানের তুলনায় অনেক বেশি নয়? বা ভারত তো পাকিস্তানের তুলনায় অনেক শক্তিশালী, তাহলে এই যুদ্ধে ভারতের যে বৈদেশিক সমর্থন সেটা ভারতকে কিন্তু আরও শক্তিশালী করবে এটাই বলা যায়। এ বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।